আসসালামু আলাইকুম। আজকে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একজন ব্যক্তির লাইভ লোকেশন আপনার নিজের মোবাইলটি দিয়ে দেখতে পারবেন। অর্থাৎ ওই ব্যক্তি কোথায় যাইতেছে, কি করতেছে, সকল কিছুই আপনি আপনার মোবাইল দিয়ে দেখতে পারবেন। কিভাবে দেখবেন ওইটাই এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তা আমাদের অনেক সময় অনেক ব্যক্তির লোকেশন আমাদের প্রয়োজন পড়ে দেখার, বিশেষ করে আমাদের যে প্রিয়জন রয়েছে প্রিয়জনের লাইভ লোকেশনটা দেখা আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। তো সুতরাং চলেন দেখে নিই যে কীভাবে আপনি ওই লাইভ লোকেশনটা দেখে নেবেন। তো এই কাজটি করার জন্য আপনারা একটি কাজ করবেন, যার মোবাইলের লোকেশনটা আপনি দেখতে চান ওর মোবাইলটা আপনার হাতে নিয়ে ওই যে ম্যাপস যে অপশনটি রয়েছে ম্যাপ, সকল মোবাইলেই ওই ম্যাপ অপশনটা দেওয়া থাকে, ওই ম্যাপে চলে যাবেন। আমি এখন আমার এই ফোনের লোকেশনটা আমি দেখব আমার অন্য একটা ফোন থেকে, এই জন্য আমি এই ফোনের ম্যাপে চলে গেলাম। এই ফোনের ম্যাপে আসার পরে এরকম একটি উইন্ডো আমার সামনে ওপেন হবে। এখান থেকে একদম কর্নারে আমার যে প্রোফাইলের আইকনটা রয়েছে ওই কর্নারে প্রোফাইলের আইকনটাতে আমি ক্লিক করে দিব। একদম কর্নারে আপনি খেয়াল করবেন একটি প্রোফাইলের আইকন রয়েছে, ওইখানে আপনি ক্লিক করে দেওয়ার পরে আপনাকে আরেকটি অপশন আপনার সামনে চলে আসবে, ওইখান থেকে আপনাকে মেইন কাজটি করতে হবে। যেমন আমাকে এখানে নিয়ে আসাচ্ছে, এখান থেকে আমি স্ক্রল করে নিচ্ছি, আসার পরে এখানে আপনি একটি বিষয় খেয়াল করেন, এখানে দেখেন লেখা রয়েছে location sharing. এই location sharing যে অপশনটা রয়েছে এইখানে আপনি ক্লিক করে দিবেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে এখানে location sharing যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে আপনি শেয়ার লোকেশনে ক্লিক করে দিবেন। আমি এখন এখান থেকে শেয়ার লোকেশনে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পরে আমি তারপর এখানে আপনি টাইমটা নির্ধারিত করে দিবেন, যে টাইম আপনি ওই লোকের লোকেশনটা আপনি দেখতে চান ওই টাইমটা এখান থেকে সেট করে দেওয়ার পরে আপনি নিচে চলে আসবেন। নিচে আপনি যে জিমেলের দ্বারাতে, অর্থাৎ অন্য একটা জিমেলের দ্বারাতে এই ফোনের লোকেশনটা আপনি ট্যাগ করতে চান, ওইটা এখান থেকে আপনি ওই জিমেলটা দিয়ে দিবেন। এখানে এই অপশনটা আপনার টাইমটা সেট করে দেওয়ার পরে নিচে আপনি যে কোনো একটি জিমেল কিংবা মোবাইল নাম্বার দেওয়ার পরে ওই নিয়ে আপনি শেয়ারে ক্লিক করার সাথে সাথেই এই ফোনের নিয়ন্ত্রণ আপনার ফোন থেকে করতে পারবেন। অর্থাৎ যে লোকেশনটা ওই লোকেশনটা আপনার ফোন থেকে দেখে নিতে পারবেন। তো এইভাবেই আপনি এই কাজটি করে নেবেন।